বগুড়ায় শহীদ শাকিলের খুনিদের ফাঁসির দাবিতে আজকে মানববন্ধন আয়োজন করেছে বগুড়ার সর্বোচ্চ জনতার ব্যানারে। চোদ্দ বছর কিশোরী মেয়েকে বিয়ে দিতে রাজি না হয় বাবা রিকশা চালক শাকিলকে পিটিয়ে হত্যা করে এই খুনিরা।
সুপ্রিয় বগুড়াবাসী, আপনারা জানেন বিগত কিছুদিন আগে চোদ্দ বছরের কিশোরী মেয়েকে বিয়ে দিতে রাজি না হয় বাবা রিকশা চালক শাকিলকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করে জিতু ও তার সহযোগীরা।
জিতু মনিকুল, আজ বসির, আর মিঠু, মনু।
আজকে সাত মাথায় তার পরিবার আপনাদের কাছে দাঁড়িয়েছে বিচারের দাবিতে এবং আসামিদের ফাঁসির দাবিতে। সে একজন রিকশা চালক ছিল বলে যে সে ন্যায় বিচার পাবে না এমনটি নয়। আমরা বগুড়ার সকল বিবেকবান মানুষের কাছে আহ্বান জানাবো, আপনারা এই অসহায় পরিবারের পাশে দাঁড়াবেন। বগুড়ার যারা সহৃদয়বান মানুষ আছেন প্রত্যেককে আমরা অনুরোধ করবো আপনারা এই নিহত পরিবারের পাশে দাঁড়াবেন, যেন কোনো ভুক্তভোগী বাবা এইভাবে আর প্রাণ না হারাতে হয়, কোনো বাবার যেন মেয়ের মেয়ের জন্য এরকম সন্ত্রাসীর হাতে প্রাণ না হারাতে হয়। সুপ্রিয় বগুড়াবাসী, এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবে জাতীয় নাগরিক পার্টি এনসিপির বগুড়া জেলা সংগঠক অ্যাডভোকেট সৈয়দ ওয়াসিফ ভাই।
সুপ্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে পাঁচ আগস্টে আমরা যে একটি নতুন বাংলাদেশ, আপনারা জানেন যে পাঁচ আগস্টে যে আমরা বাংলাদেশকে নতুন করে স্বাধীন করেছি, সেই সেই স্বাধীনতা কিন্তু আমাদের ন্যায় বিচারের জন্য স্বাধীনতা, ন্যায় বিচারের যে বাংলাদেশ, একটি সাম্যের বাংলাদেশ করার পথে এগুলোর চিন্তা করছি। সেখানেও দেখা যাচ্ছে পদে পদে বাধা সৃষ্টি হচ্ছে। সেই পূর্বের ন্যায় আবার সেই খুন, আবার সেই চাঁদাবাজি, সেগুলো আবার ছড়িয়ে পড়েছে আমাদের সমাজে। তারই প্রেক্ষিতে আমরা দেখতে পেলাম আমাদের বগুড়া শহরের শিববাটি এলাকায় চোদ্দ বছর বয়সী একটি মেয়েকে বিয়ে করার জন্য একটি বিশেষ দলের নেতা তারা চাপ প্রয়োগ করে সেই মেয়ের পিতাকে। সেই মেয়ের পিতা যখন তাকে বিয়ে দিতে রাজি না হয় তখন তাকে বর্বরভাবে পিটিয়ে হত্যা করে সেই নেতা। পরবর্তীতে আমরা সেই পরিবারের কাছে যাই, তাদের কাছে আইনগত সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে আসি। বগুড়া জেলা এনসিপির পক্ষ থেকে যে কোনো রকম আইনি সেবা আমরা তাদেরকে দিব এবং তাদেরকে আমি তখনও বলেছি, এখনো একটি বিষয় একটু হুঁশিয়ার করে দিতে চাই যে যে বিশেষ দলের নেতা এই ঘটনার সঙ্গে জড়িত রয়েছেন সেই দলকে অনুরোধ জানাবো, সেই দলকে আহ্বান জানাবো যে আপনাদের দলের ভেতরে এরকম শত শত জিতু কিন্তু লুকিয়ে রয়েছে। তো ঘটনা ঘটার পরে আপনারা যদি বহিষ্কার করেন তাতে করে কিন্তু ঘটনা ঘটা বন্ধ হয় না, বরং আপনাদের দলের ভেতরে এই লুকিয়ে থাকা হায়নাদেরকে যদি আপনারা ঘটনা ঘটার পূর্বেই যদি বিতাড়িত করতে পারেন, তাহলে আমার মনে হয় এই সমাজ থেকে এই অন্যায় অনাচার যেগুলো ঘটছে সেগুলো কিন্তু লাঘব হতে পারে। আর এ ধরনের সন্ত্রাসীদেরকে দলের বড় বড় পদে জায়গা দেওয়ার মাধ্যমে আমি মনে করি এটি মানবতার জন্য কলঙ্ক, এটি সমাজের জন্য কলঙ্ক, এটি আপনাদের দলের জন্য কলঙ্ক, এটি আপনাদের দলের একটি দেউলিয়াত্বের বহিঃপ্রকাশ ছাড়া আর কিছুই নয়। আরেকটি কথা বলবো যে এই যে বিশেষ দলের যে নেতা এই চাপটির সঙ্গে জড়িত ছিলেন তাকে যে বহিষ্কার করা হয়েছে এবং ইতিমধ্যে আমরা জানি যে পুলিশকেও নির্দেশনা দেওয়া হয়েছে তাদেরকে আটকের জন্য, মূল যে অপরাধী তাকে আটক করা হয়েছে ইতিমধ্যে এবং অন্যান্য অপরাধীদেরকে গ্রেপ্তারের চেষ্টা করা হচ্ছে। এখন যদি কেউ এই অপরাধীদেরকে শেল্টার দেওয়ার চেষ্টা করেন, নানাভাবে যারা গ্রেপ্তার হয়নি তাদেরকে বাঁচানোর চেষ্টা করেন, কিংবা যারা গ্রেপ্তার হয়েছেন তাদেরকে যদি ছাড়ানোর চেষ্টা করেন, তাহলে আমরা কিন্তু তীক্ষ্ণ দৃষ্টি রাখছি এই ঘটনার দিকে। কারা এই অপরাধীদেরকে শেল্টার দেওয়ার চেষ্টা করছেন তাদের নাম কিন্তু আমরা জনগণের সামনে প্রকাশ্যে এসে প্রকাশ করে দেব। তখন কিন্তু আপনাদের রাজনৈতিক ইমেজ কোথায় গিয়ে দাঁড়াবে সে বিষয়ে আপনারা নিশ্চয়ই সচেতন থাকবেন এবং সেভাবে আপনারা আপনাদের কার্যক্রম পরিচালনা করবেন যেন অতি দ্রুত এহেন একটি খুনের ঘটনার বিচার ভুক্তভোগী পরিবার লাভ করতে পারে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। এনসিপি জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
ধন্যবাদ। সুপ্রিয় বগুড়াবাসী, আপনারা যারা এখনো আসেন নাই এই কাতারে, আপনি আপনাদের কাছে অনুরোধ জানাবো বগুড়ার প্রত্যেকটি সহৃদয়বান মানুষের কাছে যে আপনারা এই ভুক্তভোগী পরিবারের পাশে দাঁড়ান। সুপ্রিয় সুধী, এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বগুড়ার সদস্য সচিব সাকিব খান। আমি তাকে তার সংক্ষিপ্ত কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
সংগ্রামী বগুড়াবাসী, আপনারা জানেন যে গত কিছুদিন আগে বগুড়ায় একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে। আমরা তারই প্রতিবাদে ভুক্তভোগীর পরিবার সহ আমরা আজকে বগুড়ার সচেতন নাগরিক সমাজ আজকে আমরা বগুড়া সাত মাথায় উপস্থিত হয়ে প্রতিবাদ জানাচ্ছি। আপনারা জানেন এই বগুড়া শহরকে খুনের নগরী হিসেবে পরিচিত। এই বগুড়ায় তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করেই আপনারা জানেন যে মার্ডার প্রতিনিয়তই বাড়ছে এবং আপনারা জানেন যে বগুড়ায় একজন চিহ্নিত সন্ত্রাসী গত কিছুদিন আগে তাদের একটা পারিবারিক দ্বন্দ্বের কারণে তার বাবাকে কিভাবে নির্মমভাবে হত্যা করা হলো। আমরা এর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাই। আপনারা জানেন যে বিভিন্ন রাজনৈতিক দল তারা তাদেরকে ছত্রছায়া নিয়ে এসে তাদেরকে শেল্টার দেওয়ার চেষ্টা করছে। আমরা তাদের কাছে প্রশ্ন রাখতে চাই, চব্বিশের অভ্যুত্থানের পরবর্তী সময়ে আপনারা এরকম কাজ করবেন না। আমরা তাদেরকে হুঁশিয়ারি করে বলতে চাই যে পরবর্তী সময়ে আমরা নতুন বাংলাদেশ গড়ার যে অঙ্গীকার নিয়েছি সেগুলো বাস্তবায়নে আপনারা সহযোগিতার ভূমিকা পালন করবেন। কিন্তু এই সময় এসে দাঁড়িয়ে আপনাদের এরকম কর্ম বিতর্কিত কর্মকাণ্ড আমাদের জন্য লজ্জাজনক। আমরা মনে করি যে অতি দ্রুত প্রশাসনকে এবং অতি দ্রুত তাদেরকে ফাঁসির কাঠখড়িতে ঝুলিয়ে যেন এমন অন্যায় অবিচার যেন বগুড়ায় আর না করতে পারে, এটি এটি জোর দাবি জানাই। এবং আরো যে সকল আসামিকে গ্রেপ্তার হয়নি তাদেরকে গ্রেপ্তারের দ্রুত গ্রেপ্তারের জোর দাবি জানিয়ে আমরা বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। ধন্যবাদ। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবেন নিহত শাকিলের পরিবারের সদস্য, নিহত শাকিলের বোন আশা খাতুন।
আমরা আমার ভাইয়ের খুনিদের বিচার চাই, আমার ভাইয়ের খুনির ফাঁসি চাই। আমার বাবা তো কথা, আমি কি বলবো, আমি কোনো কথা বলতে পারছি না। আমার ভাই আমাদের আমাদের কোনো নিরাপদ নাই। যতদিন আমার ভাইয়ের খুনিদেরকে না ধরা হচ্ছে আমাদের কোনো নিরাপত্তা, আমার ফ্যামিলিরা কখনোই নিরাপদ এখনো নাই। আমি আর কি বলবো, আমার ভাইকে যেভাবে হত্যা করা হয়েছে আমি কিছু করে পারছি না, আমি কিছু আর বলতে পারছি না। আমি কি বলবো, আমি আপনাদের কাছে একটাই অনুরোধ করছি, আমার ভাইয়ের খুনিদের বিচার করুন, আমার ভাইয়ের খুনিদের শাস্তি দেয়, আমার ভাইয়ের খুনি খুনিদেরকে ফাঁসি চাই। আমার ভাই, আমি কিছু বলতে পারছি না ভাই, আমি ওই রকম মানসিক ভাবে নাই এখন।
সুপ্রিয় সুধী, এখন আপনাদের মাঝে কথা বলবে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের বগুড়া জেলা আহ্বায়ক নিতু। আমি তাকে তার সংক্ষিপ্ত কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন আমরা সকলে এখানে কেন সমবেত হয়েছি। আপনারা জানেন কিছুদিন আগে স্বেচ্ছাসেবক দলের বগুড়ার বিএনপির স্বেচ্ছাসেবক দলের সহ সাধারণ সম্পাদক ওই খুনি জিতু একজন সন্ত্রাসী, সে বিগত চোদ্দ বছর মার্ডার মামলায় জেল খেটে দুই হাজার তেইশ সালে মুক্তি পেয়ে আবারও দুই হাজার পঁচিশ সালে এসে এই ধরনের ন্যাক্কারজনক একটা ঘটনা ঘটালো। সে একটা কিশোরী ছোট চোদ্দ বছর বছরের একজন শিশু কন্যাকে বিয়ে করার দাবি নিয়ে তার বাবাকে জোরপূর্বক ঘর থেকে বের করে নিয়ে গিয়ে তাকে নৃশংসভাবে তার সান্ডা পান্ডা দিয়ে তার সন্ত্রাসী বাহিনী দিয়ে তাকে খুন করেছে। এই যে খুন, এই খুনের আমরা এইখানে আজকে সমবেত হয়ে সেই খুনের তীব্র নিন্দা জানাচ্ছি। এবং এই খুনি জিতু বগুড়ার বিএনপির স্বেচ্ছাসেবক দলের এত বড় একটা দায়িত্বশীল একটা সংগঠন, সেই সংগঠনের কিভাবে করে সে একটা জেল খাটামি, জেল খাটা একটা আসামি, সে মার্ডার কেসের আসামি ছিল, এইরকম একটা দায়িত্বশীল সংগঠন তাকে কিভাবে করে তারা পদ পদবি দেয়? আমরা তাদেরও ন্যাক্কারজনক নিন্দা জানাচ্ছি এবং হুঁশিয়ারি করে দিচ্ছি যে এই ধরনের খুনিদেরকে নিয়ে আপনারা যদি এই ধরনের সংগঠন চালাবেন তাহলে কিন্তু এর পরিমাণ পরিণাম ভালো হবে না। আপনারা ঘটনা ঘটে যাবার পর ঔষধ না দিয়ে ঘটনা ঘটবার আগেই সচেতন হয়ে যান। আমরা এই সমাবেশ থেকে সেই হুঁশিয়ারি দিচ্ছি এবং এই জিতু সন্ত্রাসী খুনি জিতুর সহ এই খুনির সঙ্গে আরো যারা যুক্ত ছিল তাদের দ্রুততম দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে আমি আমার সংগঠন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের পক্ষ থেকে সংহতি জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ দিদি ভাইকে। সুপ্রিয় বগুড়াবাসী, আপনারা জানেন আমরা বিগত সময় দেখেছিলাম আমাদের এক শহীদ ভাই আপনার ভাতকে যেভাবে পিটিয়ে হত্যা করা হয়েছিল। আমরা পাঁচই আগস্ট পরবর্তী স্বাধীন বাংলাদেশে এমনটি আশা করি নাই যে আবারও কোনো বাবাকে, কোনো ভাইকে এইভাবে পিটিয়ে হত্যা করা হবে। আর সে পিটিয়ে হত্যা করেছে যে জিতু, সে একটি সংগঠনের লালিত পালিত একজন ক্যাডার আমরা বলতে পারি। যদি কোনো সংগঠন মনে করে যে তারা এই ধরনের ক্যাডার পালবে বগুড়ায়, বাংলাদেশের কোন জায়গায় নতুন করে নতুন বাংলাদেশে পাঁচ আগস্টের পরবর্তী বাংলাদেশে আবারও সন্ত্রাসের জন্ম দিবে, পিটিয়ে হত্যা করে পার পেয়ে যাবে, এমনটি হওয়ার কোনো সুযোগ নেই। আমরা বগুড়াবাসী এই বগুড়া থেকে বিপ্লবী কণ্ঠ নিয়ে বলতে চাই, জুলাই এখনো চলমান, জুলাই কিন্তু এখনো ঘুমায় নাই। আপনারা মনে রাখবেন বগুড়াবাসী ঘুমায় নাই। যারা শাকিলকে এই নির্মমভাবে হত্যা করেছে, জিতু সহ শাকিলের হত্যাকারী যারা আরো ওখানে বাইরে আছে, প্রত্যেককে দ্রুত বিচারের আওতায় আনার জন্য দাবি জানাচ্ছি প্রশাসনের কাছে। এবং আমরা শুনতে পাচ্ছি নিহতের পরিবারকে বিভিন্ন জায়গা থেকে হুমকি ধামকি আসছে এবং অনেকজনকে সেভ করার জন্য অনেক বড় বড় নেতারা কাজ করে যাচ্ছে। তাদেরকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, যদি আপনারা এই সকল সন্ত্রাসীদের পৃষ্ঠপোষকতা করতে থাকেন তাহলে মনে রাখবেন সন্ত্রাসী কিন্তু কোনো দলের নয়, কোনো গোষ্ঠীর নয়। যদি তাদের দালালি করেন আপনাদের পিঠের চামড়া কিন্তু বগুড়ার সাধারণ জনগণ রাখবে না। তাই আবার হুঁশিয়ারি দিয়ে বলি আপনাদেরকে, এইসব দালালি বন্ধ করেন এবং নিহতের পরিবারকে হয়রানি করা বন্ধ করেন। যদি আমরা শুনতে পাই নিহতের পরিবারকে আপনারা হয়রানি করছেন, বগুড়ার আপামর জনগণ দলমত নির্বিশেষে সকলে কিন্তু আপনাদের বিরুদ্ধে আবারও নতুন বিপ্লব ঘোষণা করবে। যাই হোক, সুপ্রিয় সুদীপ, এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবে নিহত শাকিলের বোন মনীষা খাতুন।
আপনারা হয়তো অনেকে দেখেছেন শনিবার চোদ্দ তারিখে আমার ভাইকে বাসা থেকে তুলে নিয়ে যেয়ে তারা কিভাবে পিটিয়েছে, জিতু সহ জিতু যত সহপাঠী ছিল সবাই। আমি শুধু একটা কথাই বিএনপির লোকদের বলতে চাই, জিতুকে যখন এত বড় একটা পদ দিল, তার কেন অতীত যাচাই করলো না? সে আগে অতীতে কি ছিল তার কেন আশেপাশে মানুষদের থেকে শুনলো না? সে আগে কি করতো না জানে কেন তাকে এত বড় পদ দিল? এখন সে অন্যায় করছে থেকে আপনারা বলতেছেন আমরা জানি না, এমনও তো হতে পারে আপনারা সব জানেন কিন্তু বলতেছেন না, তাকে পদ দিয়ে দিছেন। হতে পারে তো এমন, তাই না? তাই অন্যায় করার পরে এভাবে বললে চলবে না। আমরা জিতুর ফাঁসি চাই এবং জিতু সহ যারা আমার ভাইকে বাসা থেকে তুলে নিয়ে গেছে তাদের আমরা কঠিনতম কঠিন শাস্তি চাই, যেন এইরকম জিতু পরবর্তীতে আর কারো মায়ের বুক খালি না করতে পারে। এবং আমি সেসব মানুষদের একটা কথা বলতে চাই যারা খুনিদের পালাতে সাহায্য করতেছে, আমরা আপনারা সবাই সাবধান হয়ে যাবেন, খুনিদের প্রশ্রয় দিবেন না। আমরা কিন্তু দেখেছি যে আপনারা বিএনপির লোক হয়ে খুনিদের কিভাবে সাহায্য করতেছেন। এরপরেও যদি আপনারা সাবধান না হন, পরবর্তীতে আপনাদের নাম আমরা বলে দিব, যাতে আপনারা যে পথে আছেন সে পথ থেকে যেন বঞ্চিত হয়ে যান। জিতুকে জিতু জিতুকে আপনারা সাপোর্ট করতেছেন এবং জিতু সহ যত আসামি আছে ওখানে, আজিম, আশিক এবং মইনুর, ফরহাদ, মিঠু, মমিতুল, এদেরকে এখনো পর্যন্ত ধরা হয়নি। আমার ভাই মরার আজ সাত দিন হলো, সরি আমার ভাই মরার আজ পাঁচ দিন হলো, পাঁচ দিনে মাত্র আপনারা চারটা আসামিকে ধরছেন, বাকিগুলো কই? পুলিশ কি করতেছে এখনো? পুলিশ যাচ্ছে শুধু ঘুরে চলে আসতেছে, এটা পুলিশের কাজ? আমি পুলিশকে বলছি, একটা আসামি যখন পালিয়ে গেছে অবশ্যই তার মা বাবার সাথে যোগাযোগ করবে, কারণ যে যেখানে গেছে তার তো খাইতে হবে। তার মা বাবাকে কল দিয়ে অবশ্যই বলবে আমার বিকাশে কিছু টাকা পাঠিয়ে দাও, আমাকে লাগবে, কিংবা তার মা বাবার সাথে অবশ্যই কথা বলবে। তার মা বাবার ফোন নাম্বার কি জন্য পুলিশ ট্র্যাক করতেছে না? ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা জানি কতিপয় কিছু বিএনপি নাম ধরে নেতা যারা এই সকল খুনিদের পালাতে সাহায্য করছে। আপনাদেরকে আজকে মিডিয়ার ভাইদের মাধ্যমে এবং যদি কেউ আপনাদের শুভাকাঙ্ক্ষী এখানে থেকে থাকে শুনতে পারে, আপনাদেরকে বলতে চাই এরকম দালালি আপনারা করেন না। এরপরে কিন্তু ডিরেক্ট নাম বলে দিব, বগুড়া বলেই কিন্তু বিএনপি শেষ না, বিএনপির হাইকমান্ড কিন্তু ঢাকায় বসে আছে এবং লন্ডনে জনাব তারেক রহমান বসে আছে। তিনি কিন্তু দাবি করে যে বগুড়া আমার জেলা, তো তার জেলাতে বসে তার দল করে আপনারা সন্ত্রাসীদের সাহায্য করবেন, বোরকা পরে পালাতে সাহায্য করবেন, এইসব করেন না। কারণ আমরা বারবার বলি ব্যক্তির দায় কোনো দলের নয়। আমরা বিএনপিকে দোষারোপ করছি না, কিন্তু বিএনপির নাম ভাঙিয়ে যে সকল নেতা খুনিদেরকে পালাতে সাহায্য করছে।
এবং ভিতরে ভিতরে আপোষের চেষ্টা করছেন, তারা সাবধান হয়ে যান। আপনাদের নাম এবং পুরো ফিরিস্তি কিন্তু রেডি আছে, যে কোনো সময় কিন্তু নাম বলে দেবো, তখন যে পোস্টে আছেন সেটাও কিন্তু থাকবে না। অতএব এইসব ছেড়ে ভালো মানুষের কাতারে চলে আসেন, সুস্থ ধারা রাজনীতি করেন, জনতার কাতারে এসে রাজনীতি করেন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবে আমাদের বগুড়ার সাবেক কাউন্সিলর এবং বগুড়া পৌরসভার প্যানেল মেয়র জনাব ফরিদ সাহেব।
সংগ্রামী আজকের এই খুনের হত্যার বিরুদ্ধে এই মানববন্ধন সমাবেশে আমরা যারা উপস্থিত হয়েছি, সংগ্রামী নেতৃবৃন্দ, সাংবাদিকবৃন্দ, আমি প্রথমেই তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। গত চোদ্দই জুন শনিবার একজন শ্রমিক, শ্রমজীবী মানুষ, যার কিছুই নেই, মানুষের বাসায় ভাড়া থাকে, তার একটি পড়ুয়া সুন্দরী মেয়ে তাকে বিয়ে করতে চায়, সেই বিয়ে দেবে না, সেই রাগে ক্ষোভে তাকে বাসা থেকে তুলে নিয়ে যে আমাদের সেই শাকিলকে নৃশংসভাবে হত্যা করেছে। সেই হত্যার তীব্র নিন্দা, প্রতিবাদ এবং হত্যাকারীদের দৃষ্টান্তমূলক ফাঁসির দাবি জানিয়ে আমি দু চারটি কথা বলতে চাই।